আপনাদেরকে সহজ করে মাতৃভাষায় কিছু কথা বলি, ডিটেলড দেওয়া দরকার নেই, নিজেরা একটু কষ্ট করতে হবে। এই ভিডিওতে যা বলবো এগুলো একটু নিজেরা গবেষণা করবেন, একটু কষ্ট করলেই সত্যতা পেয়ে যাবেন। পুরো কোরআনে কোরআন শব্দটি এসছে অ্যাপ্রক্সিমেটলি 70 বার। এই 70 বারে যদি আপনারা কোরআনের শব্দটির যদি অনেস্ট রিডিং করেন, পড়েন, তাহলে দেখবেন যে এর অর্থ দাঁড়ায় বাণী, এই অর্থে মুখনিসৃত বাণী। এখন এই বাণী অর্থ মুসাফ না। আজকে যে বই দেখেন যেটাকে নাম দিয়েছেন কোরআন, এই মুসাফের নাম যে কোরআন এটা বলা মুশকিল, কারণ এটা কি কোরআন না কিতাব না ফোরকান না জেকের, এটা বলা মুশকিল। কিন্তু কোরআন শব্দের অর্থ হচ্ছে আসলে মূলত বাণী, মুখনিসৃত বাণী, যেটা মানুষ মুখে মুখে বলে যেটাই বাণী, কিন্তু সেটা আল্লাহর বাণী হিসেবে ধরে নেওয়া হয়। কিন্তু এই কোরআন যেখানে যেখানে ব্যবহৃত হয়েছে সেখানে আপনি এক্সক্লুসিভলি বলতে পারবেন না যে আজকে যে মুসাফ পাচ্ছেন সেটাকে বোঝানো হয়েছে। এবং আরেকটা জিনিস যেটা পারবেন না, যে এই কোরআন নবী মুহাম্মদের উদ্দেশ্যে আয়াতগুলো নাজিল হয়েছে, যে ওনাকে বলা হচ্ছে এবং যে রসুলের কথা বলা হচ্ছে এটা মুহাম্মদ নামে একজন রসুলকে বলা হচ্ছে, এরকম ক্লিয়ার কোনো আয়াত পাবেন না। যেখানে কোরআন শব্দের ব্যাখ্যা দেখবেন এবং যেখানে দেখবেন যে এর পাশাপাশি বা কাছাকাছি মুহাম্মদ এসছে, সেটা হচ্ছে ব্রাকেটে, এখানে কোথাও মুহাম্মদ শব্দটি ব্যবহার পাবেন না। এই কথাগুলো বলার মূল কারণ হচ্ছে যে রুহ যে শব্দটি, রুহ বলতে কি বুঝিয়েছে? রুহ বলতে আসলে দেখবেন যে এই ব্যবহারের দিক থেকে আল্লাহর মুখ থেকে ফু দিয়ে আদমের ভেতরে ঢোকানো হচ্ছে, এবং সেই রুহের ব্যবহার আপনি ঈসা নবীর ক্ষেত্রেও পাবেন। যে মারিয়ামের কাছে যখন এলো তখন আল্লাহ রুহকে পাঠালো তার থেকে, এবং সেই রুহ মানব আকৃতি ধারণ করলো। যেটা আল্লাহর ভেতর থেকে আসে সেটা মানব আকৃতি ধারণ করবে কেন? It doesn't make sense. এবং রুহের যখন মানব আকৃতি ধারণ করে এবং সে যখন কথা বলা শুরু করে মারিয়ামের সাথে, সে এমনভাবে কথা বলে যেন আল্লাহই কথা বলছে। দেখেন 19 নম্বর সূরার আপনি 17 থেকে 21 পড়লেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে যে রুহ যখন মানব আকৃতি নিয়ে মারিয়ামের সাথে কথা বলছে সেটা যেন আল্লাহ কথা বলছে। আর ঈসা নবীকে কোরআনে রুহুল্লাহ বলা হয়েছে, মানে আল্লাহর রুহ।
এবং রুহুল কুদ্দুস শব্দটা, কুদ্দুস, রুহুল কুদ্দুস মানে জিব্রাইল, আপনি এটা কোরানে কোথাও খুঁজে পাবেন না। বা রুহুল কুদ্দুস ফেরেশতা, এটা আপনি কোরানে খুঁজে পাবেন না। এমনকি জিব্রাইল একটা ফেরেশতা, এটা কোরানে খুঁজে পাবেন না। 66 নম্বর সূরা 4 নম্বর আয়াত, 2 নম্বর সূরা 97 এবং 98 নম্বর আয়াত, এগুলো পড়লে দেখবেন যে জিব্রাইল নামটির পাশে ফেরেশতা তো নেই, বরঞ্চ 66 নম্বর সূরা 4 নম্বর আয়াত পড়লে দেখবেন যে ফেরেশতা জিব্রাইল আল্লাহ নবীকে সাহায্য করে। তাহলে জিব্রাইল এবং ফেরেশতা আলাদা, ব্যাপারটি কোথায় প্যাচ খেল। এরপর যদি দেখেন আপনি যে কুদ্দুস, রুহুল কুদ্দুস শুধুমাত্র ডাইরেক্টলি নাম মেনশন করে ঈসা নবীর ব্যাপারে বলা হয়েছে, এবং খ্রিস্টানরা বলে ঈসা নবী হচ্ছে আল্লাহর পুত্র, এই অর্থে যে সে তার God in human form, human God, God man, God divine, এরকম করে ওরা জিনিসটাকে ব্যবহার করে। অর্থাৎ আল্লাহর পুত্র, আল্লাহর মানুষ রূপ আর কি অনেকটা বলতে পারেন। 16 নম্বর সূরার 98 নম্বর আয়াত থেকে 16 নম্বর সূরার 102 নম্বর আয়াত পর্যন্ত পড়লে আপনার কাছে মনে হবে যে এখানে কোরআনের নবীকে আয়াত পাঠানো হচ্ছে রুহুল কুদ্দুসের মাধ্যমে, এবং কোরআন আপনার মনে হবে এটা তো নবী মুহাম্মদের ব্যাপারে বলা হচ্ছে। আসলে তা নয়, কারণ কোরআনে এভাবে সিরিয়াল অর্ডারে বলা হয় না, কথা বলা হয় না যে শুধুমাত্র এই নবীর ব্যাপারেই বলা হচ্ছে না। যেমন ধরুন একই রকমের আয়াত আপনি একই রকম বিন্যাস পাবেন আপনি 7 নম্বর সূরার 102 থেকে 104 নম্বর আয়াত পর্যন্ত। 7 নম্বর সূরাটি যদি পড়েন 102 থেকে 104 নম্বর আয়াতে একইভাবে আয়াতগুলোর বিন্যাস পাবেন। এবং কোরআনের সব সূরাগুলোতে প্রথম আয়াত বলা হচ্ছে ধরুন এক নবীর ব্যাপারে, দ্বিতীয় আয়াত বলা হচ্ছে আরেক নবীর ব্যাপারে, অনেক ক্ষেত্রে নামও মেনশন করা হয় না। যেমন 17 নম্বর সূরার 1 নম্বর আয়াতে সকল ইসলামিক স্কলার বলে যে নবী মুহাম্মদের ওই ইসরা ওয়াল মিরাজের ঘটনা নবী মুহাম্মদের ব্যাপারে বলা হচ্ছে, কিন্তু 2 নম্বর আয়াতেই আপনি দেখবেন মুসার ব্যাপারে, মুসার নাম মেনশন করা হচ্ছে, কিন্তু 1 নম্বর আয়াতে নবী মুহাম্মদের নাম মেনশন নাই। কিন্তু 1 নম্বর আয়াতে নবী মুহাম্মদ না বুঝালে ইসরা ওয়াল মিরাজ টিকাতে পারবেন না। 62 নম্বর সূরার 1 নম্বর আয়াতে কুদ্দুস শব্দটির ব্যবহার আল্লাহকে ব্যবহার করা হচ্ছে, মানে আল্লাহই হচ্ছেন কুদ্দুস, আল্লাহর একটি নাম। তাহলে রুহুল কুদ্দুস অর্থ কি দাঁড়ায় আপনারাই বলেন। তাই পুরো কোরআনে আপনি যদি কোথাও দেখেন, আপনি যদি বলেন ফর এক্সাম্পল যা বললাম যে 16 নম্বর সূরার 102-এ বলা হচ্ছে নবী মুহাম্মদের ব্যাপারে, নবী মুহাম্মদকে রুহুল কুদ্দুস সাহায্য করে, কিন্তু এখানে নবী মুহাম্মদের নাম নেই, এখানে ব্র্যাকেটে দেওয়া হচ্ছে মুহাম্মদ। আর 98 নম্বর যদি বলেন যে এটা কোরানের ব্যাপারে বলা হচ্ছে, কোরান শব্দটা নবী মুহাম্মদের কাছে নাজিলকৃত কিতাবের ক্ষেত্রে প্রযোজ্য, সরি, আমি তা মনে করি না। কারণ পুরো কোরানে এরকম অনেক আয়াত আছে। এটা একটা আয়াত এক নবীর ব্যাপারে বলা হচ্ছে, পট করে লাফ দিয়ে আরেক নবীর ব্যাপারে বলা হচ্ছে, টাট করে আবার আরেক নবীর ব্যাপারে বলা হচ্ছে, এটা কোনো সিরিয়াল অর্ডার নাই। আমি চাই ভেরি ক্লিয়ার, রুহুল কুদ্দুস শব্দটির ব্যবহার ডাইরেক্টলি কোনো নবীর ব্যাপারে আদার দেন ঈসা আলাইহিস সালাম পাবেন না খুঁজে। 58 নম্বর সূরা 22 নম্বর আয়াতে রুহিন শব্দটা ব্যবহার করা হয়েছে, সেটার সাথে রুহের মধ্যে কিছু পার্থক্য আছে। কারণ হচ্ছে ওখানে রুহিন শব্দ দ্বারা মূলত বিশ্বাসের কারণে যে শক্তি সঞ্চয় হয় সেটার ব্যাপারে মিন করা হয়েছে। 78 নম্বর সূরা 38 নম্বর আয়াত পড়লে দেখবেন ফেরেশতা এবং সেই রুহ লাইন ধরে দাঁড়িয়ে থাকে। খ্রিস্টান বাইবেলে দেখা যায় যে জিসাস শেষ বিচারের দিন সে বিচার পর্যবেক্ষণ করবে। কই যায়, প্যাঁচ খেয়ে যেতেছে রে ভাই। 97 নম্বর সূরা 4 নম্বর আয়াতে দেখা যাচ্ছে ফেরেশতা এবং রুহ তারা অবতীর্ণ হয়। তাহলে ফেরেশতা এবং রুহ এক বিষয় নয়। তা দেখলেন জিব্রাইল এবং ফেরেশতা আলাদা, আবার রুহ এবং ফেরেশতা আলাদা। তাহলে এটা কি? 17 নম্বর সূরার 85 নম্বর আয়াতে বলা হচ্ছে এই বিষয়ে আল্লাহ আমাদের খুব কমই জ্ঞান দিয়েছেন, কিন্তু এতটুকু তো বুঝতে পারি যে এটা আল্লাহর ফু দিয়ে আল্লাহ ঢুকালো আদমের ভিতরে, ফু দিয়ে ঢুকালো মারিয়ামের ভিতরে, সে আবার আল্লাহর মতো করে হিউম্যান ফর্ম নিয়েছে, হাজির হয়, আল্লাহর কথাগুলো তার মুখ দিয়ে বেরোয়। না সরি, এটা জিব্রাইল না। জিব্রাইল হওয়ার কোনো কারণ নেই, কারণ কোরআনে স্পষ্ট কোনো আয়াত নাই। এবং ফেরেশতা এবং জিব্রাইল আলাদা। জিব্রাইল হচ্ছে আল্লাহর শক্তি, যেটা আমি মনে করি। জিব্রাইল শব্দটার সাথে কখনো মালাইকা শব্দটি ব্যবহার করা হয়নি, এবং এটা একটা প্রচলিত মিথ্যা কথা যে রুহুল কুদ্দুস মানে হচ্ছে জিব্রাইল। রুহুল কুদ্দুস জিব্রাইল না, ফেরেশতাও না, জিব্রাইলও না। 42 নম্বর সূরার 51 নম্বর আয়াতে যেটা আছে সেটা হচ্ছে আল্লাহ কী কীভাবে ওহী পাঠান। এর ভিতরে একটা কিন্তু আছে যে উনি পর্দার অন্তরাল থেকে ওহী পাঠান। যেভাবে ওহী পাঠান তার ভিতরে ফেরেশতার মাধ্যমে এবং পর্দার ওপার থেকে। মারিয়ামের কাছে যখন রুহুল কুদ্দুস এসছিল তখন কিন্তু পর্দার অন্তরালের একটা বিষয় আছে। খ্রিস্টানদের সাথে মুসলমানদের একটা বড় পার্থক্য হচ্ছে, খ্রিস্টানরা কিন্তু বলে, যেমন বলবে আপনাকে in the name of the Father, the Son and the Holy Ghost, এবং তারা কিন্তু ওই হোলি স্পিরিটের যে বিষয়টা, ওই হোলি স্পিরিটে কিন্তু ওরা বিশ্বাস করে না যে হোলি স্পিরিট মানে জিব্রাইল, এটা তারা বলে না। কিন্তু মুসলমান স্কলাররা এই জিনিসটা সৃষ্টি করেছে, কিন্তু আমি মনে করি দে আর রং। হোলি স্পিরিট বা রুহুল কুদ্দুস জিব্রাইল নয়, আর কুদ্দুস নামটা আল্লাহর। কি বুঝেন? 4 নম্বর সূরার 171 নম্বর আয়াতে ক্লিয়ারলি ঈসা নবীকে রূহ বলা হয়েছে। 66 নম্বর সূরা 12 নম্বর আয়াতে একদম ক্লিয়ারলি মারিয়ামের ভিতরে আল্লাহর রূহ দেওয়া হয়েছে। 2 নম্বর সূরার 87 নম্বর আয়াত এবং 2 নম্বর সূরার 253 নম্বর আয়াত পড়লে ক্লিয়ার হয়ে যাবে যে স্পেশাল যে মজেজান কিছু নবীদেরকে দেওয়া হয়েছে, তার ভিতরে মুসাকে দেওয়া হয়েছে কি এবং জিসাসকে দেওয়া হয়েছে কি? জিসাসকে দেওয়া হয়েছে এই রূহ। কাম সারছে। তাহলে দাঁড়ালো কি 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 বিষয়ে আপনাকে প্রশ্ন করতে হবে নিজেকে। এক, রুহুল কুদ্দুস এবং জিব্রাইল এক কিনা, কোনো স্পষ্ট প্রমাণ আছে কিনা? উত্তর হচ্ছে না। দুই, জিব্রাইল কি ফেরেশতা কিনা? উত্তর হচ্ছে এরকম কোনো প্রমাণ নাই, কারণ ফেরেশতা এবং জিব্রাইলকে আলাদাভাবে মেনশন করা হয়েছে একই বাক্যে Quran এ। আপনাকে প্রশ্ন করতে হবে যে রুহ উল কুদ্দুস, এখানে কুদ্দুস কি? কুদ্দুস হচ্ছে আল্লাহর নাম, যেটা বললাম। রুহ কি? রুহ হচ্ছে কুদ্দুস থেকে, রুহ উল কুদ্দুস। এখন রুহ কোত্থেকে বেরোয়? আল্লাহর মুখ থেকে বেরোয়। রুহ কোথায় দেওয়া হয়েছিল? আল্লাহর মুখ থেকে বেরোয় মারিয়ামের ভিতরে দেওয়া হয়েছিল। এবং রুহুল কুদ্দুস এবং রুহ কানেকশনটা কোথায়? রুহ মানুষ আল্লাহর মুখ থেকে বেরোয় মানুষের রূপে এসে মারিয়ামের সামনে উপস্থিত হয় এবং সেটা রুহ মারিয়ামের ভিতরে দেওয়া হয়। এগুলো নিজেকে প্রশ্ন করুন। এবং রুহ এবং ফেরেশতা আলাদা, এটাও আপনাদেরকে প্রমাণ দিয়েছি। এবং কোথাও যদি রুহুল কুদ্দুসের ব্যবহার পান এবং কোনো নবীর ক্ষেত্রে ডাইরেক্ট শব্দের ব্যবহার দেখেন, সেটা হচ্ছে ঈসা, এছাড়া অন্য কোনো নবীর ব্যাপারে ব্যবহার করা হয় নাই। এবং রুহকে স্পেশালি ঈসা আলাইহিস সালামকে মজেজা হিসেবে দেওয়া হয়েছে। কি ব্যাপার? এবং Quran এর ওই পাশের এক আয়াতে মনে হয় নবী মুহাম্মদের জন্য, তাই রুহুল কুদ্দুস নবী মুহাম্মদকে সাহায্য করে, এটা আপনি বলতে পারবেন না, কারণ মুহাম্মদ শব্দগুলো ব্র্যাকেটে। Quran এর আগের আয়াতে এক নবীর কথা বলা হলে উহ্যভাবে পরের আয়াতে আরেক নবীর ব্যাপারে নাম করে বলা হয়, স্পেশালি ডাইরেক্টলি নাম মেনশন করে। রুহ এবং রুহুল কুদ্দুস এই বিষয়গুলি শুধুমাত্র ঈসা আলাইহিস সালামের ব্যাপারে, এবং সেখানে জিব্রাইল শব্দটা নাই। জিব্রাইলের সাথে রুহুল কুদ্দুসের কোনো সম্পর্কই নেই।
আল্লাহ আদমের ভেতরে রূহ ফুঁকে দিয়েছেন। তাহলে এই রূহ কি হোলি স্পিরিট, এবং সেইটা রূহ আদমকে ফুঁকে দিল এবং রূহ আবার ঈসাকে বলা হচ্ছে, বিষয়টা কি? তাহলে কি ঈসা আদমের আগে? বাইবেলে John chapter 8 verse 48 to 59 যদি পড়েন তাহলে দেখবেন ওখানে ঈসা বলছে যে ইব্রাহিমের আগেও আমি ছিলাম। ঘটনাটা কি? উত্তর আমি জানি, উত্তর আপনাদের কাছে ছেড়ে দিলাম। ইব্রাহিমের আগে যদি ঈসা দাবি করে বাইবেলে সে ছিল, তাহলে কি সে আদমের আগেও ছিল? আদমের ভিতরে তার ফু দিয়ে কি ঢোকানো হলো? মেন্টাল জিমন্যাস্টিক্স করবেন না।